নেতৃত্বটা সুরেশ কুন্ডুর নয়, এটা একটা যৌথ সিদ্ধান্ত, যৌথ কাজ, এইটা ভুলে গেলে হবে না।
যৌথ সিদ্ধান্ত,
নমস্কার, আমি সন্তোষ শর্মা এবং আমাদের মাঝে আজ বিশেষ অতিথি, বিশেষ বিজ্ঞানকর্মী, বিজ্ঞান লেখক সুরেশ কুন্ডু আছেন। পশ্চিমবঙ্গে কুসংস্কার বিরোধী আইন চাই, সেই আইন প্রয়োগ হবে কাদের বিরুদ্ধে? যদি আপনি কোনো জ্যোতিষীর কাছে পাথর নিলেন, কাজ হলো না, কোনো তেল পড়া, যেরকম মছলন্দপুরে হাড় ভাঙা বুড়ির বাড়িতে গেলেন, তেল পড়া দিল, আপনার হাড় জুড়ে যাবে, কাজে লাগলো না, সেক্ষেত্রে এই আইনটা প্রয়োগ হবে। একইভাবে যদি কেউ কাউকে ডাইনি বলে চিহ্নিত করে, মারধর করে বা অপবাদ দেয়, সেক্ষেত্রেও এই কুসংস্কার বিরোধী লাগু হবে।
আইনটা লাগু হবে একদম।
কারণ আমাদের মহারাষ্ট্রে কুসংস্কার বিরোধী আইন পাস হয়েছে, কর্ণাটকে পাস হয়েছে, একইভাবে আসামে, ঝাড়খণ্ডে বা বিহারে ডাইনি বিরোধী আইন আছে। সুরেশবাবুর নেতৃত্বে যে পশ্চিমবঙ্গে কুসংস্কার বিরোধী আইনের দাবি উঠেছে, সেখানে সবকিছুই আছে। তো পশ্চিমবঙ্গে কুসংস্কার বিরোধী আইন পাশ হোক এবং সেটা ঠিকঠাক লাগু হোক, এই আশাই নিয়ে আজকে আপনার সামনে আমরা এসেছি এবং আমাদের বিশেষ আলোচনায় সবসময় থাকছেন সুরেশ কুন্ডু।
এইবার আমার আপনার একটি শব্দে আমার আপত্তি আছে। নেতৃত্বটা সুরেশ কুন্ডুর নয়, এটা একটা যৌথ সিদ্ধান্ত, যৌথ কাজ, এইটা ভুলে গেলে হবে না।
যৌথ সিদ্ধান্ত।
একটা ব্যক্তি পূজাকে, একটা ব্যক্তিকে হাইলাইট করার যে প্রবণতা আমাদের মিডিয়াগুলোর, এই প্রবণতার বাইরে আমরা কাজ করি। আমরা ব্যক্তিতে বিশ্বাস করি না, আমরা দর্শনে বিশ্বাস করি। এইটা হচ্ছে আপত্তির জায়গা।
আমি দিগদর্শনের আমার শ্রোতা বন্ধুদের কাছে যেটা জানাতে চাইছি,
আপনাকে ধন্যবাদ। আপনার চ্যানেলটার নাম হচ্ছে দিগদর্শন। এই দিগদর্শন নামে ভারতবর্ষ তথা পৃথিবীর একজন বিখ্যাত পণ্ডিত রাহুল সংকৃত্যায়নের জেলে বসে লেখা দুটো খণ্ড আছে দর্শনের।
একদম একদম একদম
আমি সেইখান থেকেই আমার দর্শন বিষয়ক সমস্ত বই, সূত্রটা হচ্ছে সেই রাহুল সংকৃত্যায়ন, তার বই দুটার দুটো খণ্ড দর্শন দিগদর্শন।
দর্শন দিগদর্শন, একদম একদম।
আপনার চ্যানেলের নামটা শুনে আমার ভীষণ ভালো লাগছে, কোথাও আমি তার কথাও ভাবতে পারছি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। আর আমার দিগদর্শনের শ্রোতা বন্ধুদের কাছে এইটুকু জানানোর ব্যাপার আছে যে আইন তো আইনের জায়গায় তৈরি হবে, সেটা একটা রক্ষা কবচ।
আমার
আসল যেটা দরকার সেটা হচ্ছে মানুষের মধ্যে জনসচেতনতা। সেই জনসচেতনতাটা তৈরি হওয়া প্রয়োজন, সেটার একটা আন্দোলন হওয়া প্রয়োজন। এই আন্দোলন কারা করবেন? যারা বস্তুবাদে বিশ্বাস করেন, যারা নাস্তিকতায় বিশ্বাস করেন। নাস্তিক দর্শন রয়েছে আমাদের ভারতবর্ষে। সবসময় একটা দেখবেন এটা বলার চেষ্টা হয়, ভারত তো আধ্যাত্মিকতার দেশ, পুরোপুরি মিথ্যে কথা জানবেন। আধ্যাত্মিকতা যদি 50% থেকে থাকে, 50% কিন্তু এখানে রয়েছে নাস্তিকতাবাদ, চার্বাক রয়েছে, সাংখ্য দর্শন রয়েছে, এরকম আরো অনেক কুমারী ভট্টের বই রয়েছে। এখানে অনেক দর্শন রয়েছে যেটা ঈশ্বর দর্শনকে একদম সরাসরি চ্যালেঞ্জ করে। বৌদ্ধ দর্শন সেটাও কিন্তু একদম এই ঈশ্বরবাদকে চ্যালেঞ্জ করে।
আমাদের নিজেদের সচেতনতা বাড়াতে হবে। সুরেশবাবু তার একটা জায়গা থেকে তিনি তার লড়াইটা দিচ্ছেন, তার বন্ধু বান্ধব এবং তার যারা সহযোগী রয়েছেন সুধীর নিয়েছে, সন্তোষ যেমন তার যুক্তিবাদী আন্দোলনের কাজটা করছেন ভারতীয় যুক্তিবাদী সমিতির হাত ধরে, আমরা যারা রয়েছি মিডিয়ার কাজকর্ম করছি, আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে। সেখান থেকে আজকে সন্তোষকে এবং সুরেশ কুন্ডু দুজনকে নিয়ে এই অনুষ্ঠানটা আপনাদের জন্য তৈরি করলাম।
দাদা আমাকে প্রলোভিত করলেন একটা শেষ কথা বলার জন্য, বলবো সেই কথাটা হচ্ছে এই যে ভারতীয় তার ঐতিহ্যটা কি আস্তিক না নাস্তিক? একদল বলেন পুরোপুরি আস্তিক ঐতিহ্য, আরেকদল বলেন পুরোপুরি নাস্তিক ঐতিহ্য। তারপরেও আমার পুস্তক পুস্তিকা আছে, আমি শুধু একটা কথা বলবো, ভারতবর্ষ হচ্ছে আমার মাতৃভূমি। ভারতবর্ষ এমন একটা দেশ পৃথিবীতে প্রথম নাস্তিকতার বাণীটা আমার ভারতের মাটিতে ঋগ্বেদের মুনি ঋষিরা দিয়েছিলেন। দয়া করে ঋগ্বেদটা পড়ে দেখবেন। আমি কিন্তু সেই ঋগ্বেদ থেকেই কথা বলছি। সেটাতে মুনি ঋষিরা প্রশ্ন তুলে প্রশ্ন করেছিলেন, কি প্রমাণ আছে যে পৃথিবীর একজন স্রষ্টা আছে? কি প্রমাণ আছে যে পৃথিবীটা গাছে যেভাবে ফল ঝুলে থাকে পৃথিবীটা সেইভাবে শূন্যে ঝুলে নেই? এই কথাগুলো ভারত প্রথম পৃথিবীকে শিখিয়েছে। সেই কারণে বিশ্বের সমস্ত নাস্তিকেরা এই ভারতীয় মানে আমাদের যে মানে মানে প্রথম বেদ ঋগ্বেদ, সেই ঋষিদেরকে শ্রদ্ধা জানিয়ে তারপর তারা নাস্তিক আন্দোলনটা শুরু করে।
কথায় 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 কথা বাড়ে।
এখানে উল্টো খেলা। হ্যাঁ,
সুরেশ বাবু বলেছেন ঋগ্বেদ থেকে, আমি যদি বলি ঋগ্বেদ নয়, তার আগে থেকেও কিন্তু আমরা পেয়েছি জিন্দাবেস্তাতে, জিন্দাবেস্তাও আমরা পেয়েছি। ঋগ্বেদ আগে না জিন্দাবেস্তা আগে? ঋগ্বেদ লেখা হয়েছে কোন ভাষায়? শ্রুতি, অনেক কথা আসবে এগুলোর মধ্যে আলোচনা করতে গেলে। এই প্রসঙ্গটা আরেকদিন হবে সুরেশ বাবু, কেমন?
একদম একদম।
আজ এখানে শেষ করছি, অনেক বড় হয়ে গেছে অনুষ্ঠানটা, ছোট করছি।
ধন্যবাদ সমস্ত শ্রোতা বন্ধুদের, ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা বলা শেষ করব।
নমস্কার।
নমস্কার।
নমস্কার।